ইমাম মানে কি বলেন? ইমাম মানে নেতা। আমরা তো মসজিদের ইমাম সাহেবদেরকে শুধু ইমাম বলি, সমাজের নেতাকে, চেয়ারম্যানকে, মেম্বারকে, কাউন্সিলরকে, এমপি মন্ত্রীদেরকে ইমাম বলি না, আমরা রাজনীতিবিদ বলি। কিন্তু মসজিদের একটা ইমাম মাত্র 2000, 1000, 3000 মানুষের একজন প্রতিনিধি বানায়। তার জন্য শর্ত দেই, যখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ি, সুন্দর চেহারার অধিকারী হতে হবে, কামিল পাশ হওয়া লাগবে, দাওরায়ে হাদিস পাশ হওয়া লাগবে, জেনারেল বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট হওয়া লাগবে, এরপরে তার মার্জিত পোশাক থাকা লাগবে, বংশীয় মর্যাদা ভালো থাকা লাগবে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে জানি কিনা এটা দেখবেন, অন্য কোনো মসজিদে 5 বছরের কোনো অভিজ্ঞতা আছে নাকি এটাও দেখবেন, এরকম শর্তগুলো দেয় কিনা। কথা বলেন না, এরকম শর্ত দেন না? মাত্র 2000 মানুষের ইমাম বানাবেন, তাই কতগুলো শর্ত আপনি লাগাইছেন। অথচ আপনার পুরো চাঁপাইনবাবগঞ্জের জন্য এমপি বানাবেন যারে, মন্ত্রী বানাবেন যারে, ক্ষমতার চেয়ারে বসাবেন যারে, তারে আপনি ভোট দেওয়ার সময় কয়বার যাচাই করেছেন তার বংশীয় মর্যাদা, কয়বার যাচাই করেছেন সে নারী খোর কিনা, কয়বার যাচাই করেছেন সে মদখোর কিনা, বলে কয়বার যাচাই করেছেন সে কোরআনের আইন মানে কিনা। আজকালকার এমপি মন্ত্রীরা, একজনকে দেখলাম সে বলতেছেন কোরআন হচ্ছেন আল্লাহর কিতাব না, কোরআন নাকি আজে বাজে একটা বক্তব্য, নাউজুবিল্লাহ বলেন। আবার একজন বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ বলেন। আবার কতজন বলেন চাঁপাইনবাবগঞ্জের মানুষরা আজহারি সাহেবকে নিয়ে আসার জন্য তারা কোরআনের সাথে বেয়াদবি করছেন, তারা মানুষের কাছে চান্দা তুলতেছেন, এরকম কথা বলেছেন কিনা। আবার অনেক বলেন জামাতে ইসলামীরা চাঁদাবাজি করে, জামাতে ইসলামীরা সুদ খায়, এরকম কথা শুনেছে কিনা বলে। তার মানে বোঝা যায় ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক হবে যারা, আল্লাহর আরশের ছায়াতলে ছায়া পাবে তারা। ন্যায়পরায়ণ শাসক মানে রাষ্ট্র ক্ষমতায় যখন বসবেন তখন তারা নামাজ কায়েম করবেন। বাংলাদেশে কোন রাষ্ট্রপ্রধানকে আপনি দেখেছেন সংসদে বসে নামাজ কায়েমের কথা বলেছেন? কাউকে দেখেছেন নাকি? আমরা দেখি নাই। সংসদে বসে কোরআন যা বলেছে তাই অনুযায়ী বিচার হবে। চুরি করেছে হাত কেটে দাও, জেনা করেছে দরনা মারো, বিবাহিত জেনা করেছে পাথর মেরে তাকে কমর পর্যন্ত পুঁতে পাথর মেরে মেরে ফেলে দাও, এরকম আছে আইন? একটাও নাই। একটা আইন যদি এরকমটা থাকতো, শত শত জেনা করার পরেও বুক ফুলিয়ে যারা চলাফেরা করছে এদের একটাও বেঁচে থাকার কোনো যোগ্যতা বাংলাদেশে নাই। কোরআনের কোনো আইন নাই, হাদিসের কোনো আইন নাই। বিচারপতি এক একজন রে বানানো হয়, কোথা থেকে খুঁজে খুঁজে কালামানিক রে পাওয়া যায়, সেই নাকি বিচারপতি। কথা বলে।
বিশ্বনবীজি বলেছেন তিন শ্রেণীর বিচারক হবেন, তার ভিতরে প্রথম এবং দ্বিতীয় দুই কোয়ালিটির বিচারপতিরা যাবে জাহান্নামে। যারা কোরআন বোঝে না, হাদিস বোঝে না, অনর্থক বিচার করে, এরা যাবে জাহান্নামে। আর একটা দল, দুই নাম্বার দল, কোরআন বুঝে হাদিস বুঝে, কিন্তু বিচার করতে বসে দলের ক্ষমতার দিকে টান টানে, বুঝে ঠিক কিন্তু বুঝার পরেও না বুঝার ভাঁজ করে, এরকম বিচারপতি আছে না নাই? একটা কথা মাথায় রাখেন, দশাই রে বিষয় টানে, মনে রাখেন। কি বললাম? এই বক্তব্যটুকু মনে রাখেন, একটা গল্প শোনাবো। দশাই রে বিষয় টানে। আব্দুর রহমান বিচারপতি, কি নাম? আব্দুর রহমান। তার কাছে বিচার নিয়ে গেছেন একজন আব্দুল্লাহ, নাম কি? আব্দুল্লাহ। আর একজন আব্দুল জলিল। তা আব্দুর রহমান সকালবেলায় বিচার করবেন। আব্দুল্লাহ আসলেই অপরাধী, আসলেই কি অপরাধী। সে 10,000 টাকা নিয়ে গিয়ে আব্দুর রহমানের কাছে রাতে গিয়ে দিয়েছেন, ভাই অপরাধ তো করেছি, তো জানেন তো আপনার দলের লোক, এই 10,000 টাকা একটু চা খায় পকেটে গুঁজে দিয়ে এসছে, কালকে বিচারটা আমার পক্ষে যেন যায়, একটু দেখিয়ে। 10,000 টাকা কি জন্য দিল? চা খাওয়ার জন্য। আচ্ছা, আরেকটু গভীর রাতে গিয়ে আব্দুল জলিল দিয়ে এসছেন 20,000 টাকা। কয় হাজার টাকা? 20,000 টাকা। ভাই এই 20,000 টাকা দিলাম, তো অপরাধ তো আমার ছিল না, কিন্তু আপনার তো দলের লোক, ওর পক্ষে টানবেন আপনি, বুঝতে পারছি, তো ব্যাপারটা একটু দেখেন। পরের দিন বিচার করতে বসেছেন। বিচার হয় সাধারণত বিকেলবেলায়, বিকেলবেলায় বিচারে বসেছেন। এখন বিচার যায় আব্দুল জলিলের দিকে। কার দিকে? আব্দুল জলিলের দিকে। তো আব্দুল্লাহ বলে, আব্দুর রহমান বাবা কি ব্যাপার, বিচার তো এরকম হওয়ার কথা ছিল না। এখন আব্দুর রহমান বলে যে বাবারে কিছু বলার নাই, দশায় রে বিষয় টানে, দশায় রে বিষয় টানে, মানে তুমি যে 10 দিয়েছো তার টেম্পারে 70,000 ভোল্টেজ, যে 20 দিয়েছে তার টেম্পারে যে 100 100, তার মানে দশায় রে বিষয় টেনে নিয়ে যাচ্ছে। তো এই কোয়ালিটির বিচারপতি জ্ঞান থাকার পরেও বুঝেও না বুঝার ভাঁজ করে। দুই শ্রেণীর, প্রথম হচ্ছে যে বুঝেই না আসলে কোরআন হাদিস কি বলেছে, বুঝেই না বিচার কাকে বলে, এই বিচারপতি। দ্বিতীয় নম্বর কোরআন হাদিস বুঝে কিন্তু বুঝার পরে বিচার করে নাই। এই দুই কোয়ালিটির বিচারপতিকে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামে লকড়ি বানাবে। এক শ্রেণীর বিচারপতি যারা কোরআন বুঝে হাদিস বুঝে সঠিকটা বিচার করার চেষ্টা করে, নিজের দল দেখে না, নিজের বংশীয় পরিচয় দেখে না, যে আসল অপরাধী তাকে অপরাধী সাজায়, যে অপরাধ করে না তাকে মুক্তি দিয়ে দেয়। এমন বিচারপতি হবেন যারা আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মাফ করে দিবেন তাদেরকে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যায় ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। যুগে যুগে দেখেন ন্যায়পরায়ণ শাসক আপনি দেখতে পাবেন। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনদের দিকে তাকান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখেন, খিলাফতকালীন সময় উমর ইবনুল খাত্তাবের জীবনীতে দেখেন ন্যায়পরায়ণ শাসক কাকে বলা হয়। বিচার এসেছেন, মুসলিম এবং ইহুদি বিচার নিয়ে এসেছেন। মুসলিম অপরাধী ছিল, মুসলিমদের বিপক্ষে রায় দিয়ে দিয়েছেন আবু বকর, উমর ইবনুল খাত্তাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করে দিয়েছেন, এই বিচার সে মানে নাই। বিশ্বনবীর কাছে গিয়েছেন, এই বিচারও সে মানে নাই। শেষে গিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর ইবনুল খাত্তাব বলছেন, তুমি কি এই বিচার আমার কাছে প্রথম এসেছো নাকি আবু বকরের কাছে, আমার নবীর কাছে নিয়ে গিয়েছো? মুসলিম গা ফুলিয়ে বলতেছেন, নবীজির কাছে নিয়ে গিয়েছিলাম, আমি মুসলিম হওয়ার পরও আমার পক্ষে রায় দেয় নাই, আমি না মেনে আবু বকরের কাছে গেলাম, আমাকে আবু বকরও আমার বিপক্ষে রায় দিয়ে দিল, এই জন্য আপনার কাছে আসলাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু অপেক্ষা করো বাবা, আমার তো কথা বলার আগে হাত চলে আগে, কথা বলার পরে হাত চলে আগে। বাড়ির ভিতরে ঢুকেছেন, তরবারি নিয়ে এসেছেন, গর্দানটা উড়িয়ে ফেলেছেন। তার মানে বোঝা যায় সাহাবা আজমাইনদের ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করেছেন ন্যায় বিচার। এই জন্য দেখেন নিজের কলিজার টুকরা সন্তান মদ খেলেন, জেনার কাতারে গেলেন, নিজের কলিজার টুকরা সন্তান অপরাধ করলেন, এই অপরাধীর বিচার বিচারপতিকে দিলেন, কিন্তু বিচারপতি বিচার করতে গিয়ে হাত পা কাঁপলেন। এই জন্য নিজের সন্তানের বিচারটা তিনি নিজেই করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। শুধু কেমনে বিচার করেছেন দেখেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের জিনার ব্যভিচারের বিচার করলেন। সন্তানকে মার শুরু হলো, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মায়ের এখনো শেষ হয় নাই। সন্তানকে কাফন দাফন শেষ করে দেওয়া হলো, মাটির কবরের ওপরে গিয়ে বাকি মায়ের গুলো তিনি মারলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নিজের কলিজার টুকরা সন্তানরে মারতে মারতে মেরে ফেলে দিলেন আপনি, আবার নিজের রাগ আপনি দমন করতে পারলেন না, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিল, তার কবরের ওপর গিয়ে আপনি মারলেন, কেমন বাবা আপনি? ওমর ইবনুল খাত্তাব চোখের পানি ছেড়ে দিলেন, ও বিবি রে, তোমার যেরকম সন্তানের জন্য মায়া লাগে, আমি ওমর, আমি বাবা, আমারও কিন্তু মায়া হয়, কিন্তু আমার মায়া তো আখিরাতের মায়া। আমি যদি আজকে তাকে মায়া করে ছেড়ে দেই, আমার সন্তান কিয়ামতের দিন জাহান্নামে হয়ে যাবে, এটা আমি বাবা হিসেবে চাই না। আমি কলিজার টুকরা সন্তানরে জান্নাতে না যেয়ে জাহান্নামে দিতে পারি না, এই জন্য আমি আমার কলিজার টুকরা সন্তানের বিচার করে দিলাম। যেই বিচার করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করে দেবেন, কিয়ামতের দিন আমার সন্তান হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
তার মানে বুঝেন আপনি, বর্তমান যদি ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক আপনি খুঁজে পাবেন না, ন্যায়পরায়ণ শাসক আপনি খুঁজে পাবেন না। ন্যায়পরায়ণ শাসক যদি আপনি খুঁজতে যান অনেক কষ্ট হয়ে যাবে।